রাজ্যে বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্য মঞ্চ ও সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে আজ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। যদিও সেই মিছিলে অনুমতি দেয়নি হাওড়া সিটি পুলিশ। এদিকে হাওড়া স্টেশন থেকে শুরু হয়েছে মিছিল। আন্দোলনকারীরা বলেন, আমাদের অভিযানকে বেআইনি বলে পুলিশের বক্তব্য নিয়ে আমরা একটা বিষয় বলতে পারি, আন্দোলন করা, মিছিল করা, শান্তিপূর্ণ আন্দোলন করা এটা সংবিধানে প্রত্যেকের মৌলিক অধিকার। হাইকোর্ট নির্দেশ দিয়েছে হাওড়া নিত্যধন মুখার্জি রোড দিয়ে কোনো মিছিল করা যাবে না। আমরা হাইকোর্টের সেই নির্দেশ অবশ্যই মেনে চলব। আমরা ওখান দিয়ে মিছিল করছিও না, সুতরাং আমরা হাইকোর্টের নির্দেশ অমান্য করছিও না। আমরা এমনভাবে শান্তিপূর্ণ মিছিল করব যাতে কারো অসুবিধা সৃষ্টি না হয়। পুলিশের ক্ষমতা থাকলে আমাদের গ্রেপ্তার করে দেখাক। যেখানেই আমাদের আটকানো হবে আমরা সেখানেই অবস্থান বিক্ষোভ করব।
না, পুলিশ বলল, পুলিশ কার কথাই বলছে? প্রথম কথা হচ্ছে যে জমায়েত করা, মিছিল করা, শান্তিপূর্ণ আন্দোলন করা, এটা সংবিধান আমাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে। মানুষের এটা গণতন্ত্রের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি। এখন হাওড়া পুলিশ কমিশনার সেদিন প্রেস কনফারেন্স করেছিলেন। হাওড়া পুলিশ কমিশনার সংবিধানের উপরে যান কিংবা উনি অন্য কোনো সংবিধান মানেন কিনা সেটা জানা নেই আমাদের। আমাদের যেটা যে অভিযোগ আমরা অনেকদিন থেকে করে আসছি যে একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি যে এই রাজ্যে সংবিধানের ঊর্ধ্বে উঠে সংবিধান প্রণয়নের প্রচেষ্টার মধ্যে দিয়ে আরেকটা দেশ তৈরি করার প্রচেষ্টা, তার অধিকর্তারা কিভাবে এর বাইরে থাকবেন, তারা সেই জায়গাতেই আছেন। হাইকোর্ট যেটা বলেছে যে নিত্যধন মুখার্জি রোড হয়ে কোনো মিছিল না করতে, আমরা সেটা করছিও না। আমরা যে আবেদন করেছিলাম সেই আবেদনের মধ্যে কোথাও নিত্যধন মুখার্জির মানে রোড দিয়ে আমরা মিছিল করবো তার আবেদন ছিল না। সুতরাং মানে হাইকোর্টের রায়কে উল্লঙ্ঘন করার কোনো জায়গা নেই। আর পুলিশ প্রশাসনকে কোনো রকম বাধা প্রদান আমরা করছি না। সম্পূর্ণরূপে শান্তিপূর্ণভাবে হবে, সম্পূর্ণরূপে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই অসুবিধা না করেই আমরা আজকের কর্মসূচি পালন করব। আপনার ভয় পেয়েছে মানে প্রতিবাদ, মানে অত্যাচারের দেওয়াল যখন আকাশ ছোঁয় তখন সেই দেওয়ালের পতন ঘটে। উপর দিয়েই মানে অনুজ্জ্বল নবান্নকে হয়তো দেখতে পাবেন, ওটার পতনের সময়ও হয়ে এসেছে। পুলিশের ক্ষমতা থাকলে অ্যারেস্ট করে দেখাক, আজকে আটকালে কি করবেন? সেখানেই অবস্থান শান্তিপূর্ণভাবে অবস্থান শুরু হবে।
হাওড়া স্টেশন রেল মিউজিয়াম হয়ে মিছিল এগোতে থাকে। রামকৃষ্ণপুর ঘাট ফোরশোর রোড এলাকায় উঁচু ব্যারিকেড করে আন্দোলনকারীদের এদিন আটকায় পুলিশ। পুলিশের বাধা পেয়ে গ্র্যান্ড ফোরশোর রোডে রাস্তাতেই বসে পড়েন আন্দোলনকারীরা। মাইকে বারবার ঘোষণার মাধ্যমে হাওড়া সিটি পুলিশ জানিয়ে দেয় এই মিছিল বেআইনি, তারা যেন ফিরে যান। ব্যারিকেড সরাতে হবে দাবি আন্দোলনকারীদের। আদালতের নির্দেশ মেনে অভিযান দাবিতে অনড় আন্দোলনকারীরা।
এখানে পুরো বারবার তো নবান্ন অভিযান করছেন, এবারে কি পুলিশের ব্যবহার?
না না আছি আছি
এবারে পুলিশের কি ভূমিকা দেখছেন?
পুলিশের ভূমিকা পুলিশ পালন করুক, আমাদের ভূমিকা আমাদের দেখতে থাকুন।
কি কি দেখছেন পুরো বিষয়টা?
ওনারা ওনাদের দায়িত্ব পালন করছে, আমরা আমাদের দায়িত্ব পালন করতে এসেছি। হ্যাঁ,
এখন কি দেখছেন ব্যারিকেড করে?
ব্যারিকেড করে মানে আমরা বলতে এলাম পিছনে যারা আছেন যে এগিয়ে চলে আসুন, বিচ্ছিন্ন হবেন না।
এখন অবস্থান বিক্ষোভ চলবে?
তো অবস্থা বিক্ষোভ চলবে বলেছি তো।